একটি শহরে রেলওয়ে স্টেশনের এক ভিক্ষুক বসবাস করত। সে স্টেশনে আসা যাওয়া করা রেলগাড়িগুলোর যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাতো। একদিন যখন সে ভিক্ষা চাইছিল তখন তার চোখে পড়ল স্যুটবুট পরা এক লম্বা লোক। ভিক্ষুকটি ভাবল, এই লোকটি খুব ধনী মনে হচ্ছে, এর কাছ থেকে ভিক্ষা চাইলে নিশ্চয়ই ভালো কিছু টাকা পাবো। সে লম্বা লোকটির কাছে ভিক্ষা চাইতে শুরু করলো। ভিক্ষুককে দেখে লোকটি বলল, তুমি তো সবসময় কিছু চাও, কিন্তু কখনো কাউকে কিছু দাও কি? ভিক্ষুকটি বলল, সাহেব, আমি তো ভিক্ষুক, আমি সবসময় মানুষের কাছ থেকে চাই, আমার এত ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারি? তখন লম্বা লোকটি বলল, যখন তুমি কাউকে কিছু দিতে পারো না তখন তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি লেনদেনের উপর বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে কিছু দেওয়ার মতো থাকে তবেই আমি তোমাকে কিছু দিতে পারি। এরপর লোকটি ট্রেনে উঠে গেল। ভিক্ষুকটি তার বলা কথাগুলো নিয়ে ভাবতে লাগলো। লম্বা লোকটির কথা ভিক্ষুকটির মনে গভীরভাবে আঘাত করেছিল। সে ভাবতে লাগলো, সম্ভবত আমি ভিক্ষায় বেশি টাকা পাই না, কারণ আমি বিনিময়ে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিক্ষুক, আমি কিভাবে কাউকে কিছু দেব? তবে আর কতদিন আমি শুধু চাইতেই থাকবো? অনেক চিন্তা ভাবনার পর ভিক্ষুকটি সিদ্ধান্ত নিল যে যেই তাকে ভিক্ষা দেবে তার বিনিময়ে সে কিছু দেবে। কিন্তু তার মনে প্রশ্ন উঠল, আমি তো নিজেই ভিক্ষুক, আমার কাছে এমন কি আছে যে আমি অন্যকে দিতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তার দুদিন কেটে গেল। তৃতীয় দিনে যখন সে রেল স্টেশনের কাছে বসেছিল তখন তার চোখ পড়ল স্টেশনের আশপাশে ফুটে থাকা কিছু রঙিন ফুলের দিকে। তার মনে হলো, আমি যদি ভিক্ষার বিনিময়ে মানুষকে এই ফুলগুলো দিই তাহলে কেমন হয়? এই ভাবনাটুকু তার খুব ভালো লাগলো। সে ফুল ছিঁড়ে নিল এবং ট্রেনে ভিক্ষা করতে গেল। এবার যখন তাকে কেউ ভিক্ষা দিত, সে বিনিময়ে সেই মানুষটিকে একগুচ্ছ ফুল দিয়ে দিত। এই ফুল পেয়ে মানুষগুলো খুব খুশি হয়ে যেত এবং যত্ন করে রেখে দিত। এখন ভিক্ষুকটি প্রতিদিন স্টেশনের আশপাশ থেকে সুন্দর ফুল তুলে আনতো এবং ভিক্ষার বিনিময়ে তা মানুষকে দিয়ে দিত। কিছুদিনের মধ্যেই তার ভিক্ষার কাজে আনন্দে ভরে উঠল। মানুষ তাকে ভালোবাসতে শুরু করলো এবং তার কাছ থেকে ভিক্ষার বিনিময়ে পাওয়া ফুলগুলো বিশেষ কিছু মনে করত। ভিক্ষুকটি এই নতুন জীবনযাত্রা শুধু তার নিজের জীবনকেই বদলে দিল না, বরং মানুষের মনেও আশার বার্তা ছড়িয়ে দিল। কিছুদিন পর ভিক্ষুকটি লক্ষ্য করলো যে এখন থেকে তাকে অনেক বেশি মানুষ ভিক্ষা দিচ্ছে। সে স্টেশনের আশপাশের সমস্ত ফুলগুলোকে ছিঁড়ে আনত। যতক্ষণ তার কাছে ফুল ছিল ততক্ষণ অনেক মানুষ ভিক্ষা দিত, কিন্তু যখন ফুলগুলো শেষ হয়ে যেত তখন তাকে ভিক্ষাও কম পেতে শুরু করত। প্রতিদিন এই একই চক্রে চলতে থাকলো। একদিন যখন সে ভিক্ষা চাইছিল তখন সে দেখতে পেল যে লম্বা লোকটি আবার ট্রেনে বসে আছে, যাকে দেখে তাকে ভিক্ষার বদলে ফুল দেওয়ার একবার চিন্তা এসেছিল। সে তাড়াতাড়ি করে লোকটির কাছে গিয়ে ভিক্ষা চেয়ে বলল, আজ আমার কাছে কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, আমি আপনাকে ফুল দেব। লম্বা লোকটি তাকে ভিক্ষা হিসেবে কিছু টাকা দিল এবং ভিক্ষুকটি কিছু ফুল তাকে দিয়ে দিল। লোকটি খুব খুশি হয়ে বলল, ওয়াও, আজ তুমি আমার মতো করেই কাজ করেছ। সত্যি কথা বলতে কি, তোমার এই দানের মধ্যে অনেক কিছু লুকানো আছে। এটি শুনে ভিক্ষুকটি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকলো এবং তাকে মনে হলো যে সে সত্যি ভালো একটি কাজ করতে শুরু করেছে। তুমি তো এখন ব্যবসায়ী হয়ে গেছো। এই কথা বলে ফুল নিয়ে সেই লম্বা ব্যক্তি তার স্টেশন থেকে নেমে গেল। তবে তার বলা কথাটি আবারও ভিক্ষুকটির মনকে গভীরভাবে স্পর্শ করলো। সে বারবার সেই কথাগুলো ভাবতে লাগলো এবং তার মুখে হাসি ফুটে উঠল। তার চোখে নতুন এক দীপ্তি এসেছিল। মনে হচ্ছিল এখন তার সাফল্যের চাবি পৌঁছে গেছে, যেটার মাধ্যমে তার সে জীবন বদলাতে পারে। সে তৎক্ষণাৎ ট্রেন থেকে নেমে গেল এবং উল্লাসিত হয়ে খুব জোরে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি ভিক্ষুক নই, আমি তো একজন ব্যবসায়ী, আমি ধনী হতে পারবো। মানুষেরা তাকে দেখে ভাবলো এই ভিক্ষুকটি নিশ্চয়ই পাগল হয়ে গেছে এবং পরের দিন থেকেই ভিক্ষুকটি আর স্টেশনে দেখা গেল না। 6 মাস কেটে গেল। একই স্টেশনে দুটি লোক স্যুট বুট পরিহিত অবস্থায় যাত্রা করছিল। তারা একে অপরকে দেখে হাত মিলালো এবং কি বলছেন, আমাকে চিনতে পারছেন? প্রথম ব্যক্তি হাসি সহকারে বলল। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বলল, না, কারণ আমার মতে আমরা হয়তো প্রথমবার একে অপরকে দেখছি। প্রথম ব্যক্তি আবার বললেন, না, আপনি একটু ভাবুন, আমরা প্রথমবার নয়, তৃতীয়বার দেখা করেছি। দ্বিতীয় ব্যক্তি ভেবে বলল, আমাকে মনে পড়ছে না, তবে আমরা প্রথম দুটিবার কখন দেখা হয়েছিল? তখন প্রথম ব্যক্তি হাসতে হাসতে বলল, আমরা আগে দুইবার একই ট্রেনের একসাথেই দেখা করেছি। আমি ছিলাম ভিক্ষুক, যাকে আপনি প্রথমবার বলেছিলেন আমার জীবনে কি করা উচিত, আর দ্বিতীয়বার বলেছিলেন আমি আসলে কে। দ্বিতীয় ব্যক্তি একটু অবাক হয়ে হাসলেন এবং বললেন, ও হ্যাঁ, মনে পড়েছে, তুমি সেই ভিক্ষুক যার কাছে আমি একবার ভিক্ষা দিতে মানা করেছিলাম, আর দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু আজ তুমি স্যুট বুট পরা, তুমি কোথায় যাচ্ছ এবং এখানে কি করছো? প্রথম ব্যক্তি গর্বিত হয়ে বলল, হ্যাঁ, আমি সেই ভিক্ষুক, তবে আমি আজ ফুলের এক বিশাল ব্যবসায়ী। আমি ফুলের ব্যবসা করে অনেক ভালো করেছি এবং আজ এই ব্যবসার কাজেই আমি যাচ্ছি, দ্বিতীয় শহরে যাচ্ছি। কিছুক্ষণ থেমে প্রথম ব্যক্তি আবার বলল, আপনি আমাকে প্রথমবার যে প্রকৃতির নিয়মটি বলেছিলেন সেই নিয়ম অনুযায়ী আমরা তখনই কিছু পাই, তখন আমরা কিছু দেই। লেনদেনের এই নিয়মটাই সত্যি কাজ করে। আমি একে ভালোভাবে অনুভব করেছি, কিন্তু আমি নিজেকে সবসময় ভিক্ষুকই মনে করতাম, এর থেকে ওপরে ওঠার কথা কখনো ভাবিনি। আর যখন দ্বিতীয় সাক্ষাৎ হলো তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি একজন পুরোপুরি ব্যবসায়ী হয়ে গেছি। এখন আমি পুরোপুরি বুঝতে পেরেছি যে আমি আসলে একজন ভিক্ষুক নই, আমি ব্যবসায়ী হয়েছি। আমি বুঝে গেছি কেন মানুষ আমাকে এত ভিক্ষা দেয়, কারণ তারা আমার ভিক্ষা দিচ্ছিল না, বরং আমার ফুলগুলোর দাম দিচ্ছিল। সবাই আমার ফুল কিনছিল, কারণ এত সস্তা ফুল কোথায় সে পেত। মানুষের কাছে আমি একটি ছোট্ট ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমি নিজের চোখে নিজেকে এখনো ভিক্ষুক ভাবতাম। আপনার কথায় আমি বুঝতে পারলাম যে আমি আসলে একজন ফুল ব্যবসায়ী। আমি যেভাবে ফুলগুলোকে ট্রেনে বিতরণ করে টাকা সংগ্রহ করেছিলাম, তার মাধ্যমে আমি ফুলের ব্যবসা শুরু করেছিলাম। এখনকার মানুষেরা ফুল অনেক পছন্দ করে, আর তাদের জন্য এই ভালোবাসা আমাকে আজ ফুলের বড় ব্যবসায়ী বানিয়েছে। দ্বিতীয় ব্যক্তি হাসি মুখে বলল, এটি সত্যিই অসাধারণ, তুমি অনেক বড় পরিবর্তন এনেছো তোমার জীবনে। দুজন ব্যবসায়ী এখন আনন্দিত হয়ে একে অপরের দেখে স্টেশনে নেমে গেল এবং নিজেদের ব্যবসা নিয়ে আলোচনা করতে শুরু করলো।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেকে কিছু শিখতে পারি। গল্পের লম্বা ব্যবসায়ী জানতেন যে গিভ অ্যান্ড টেক এর নিয়মটা সত্যিই কাজ করে। পৃথিবীতে যত বড় ব্যবসায়ী আছেন তাদের এই জীবনের নিয়মগুলো মেনে নিতে সফল হয়েছেন। এই নিয়মটিও ভিক্ষুককেও শেখানো হয়েছিল এবং তার জীবনেও তার প্রভাব পড়েছিল। এটা আমাদের শিক্ষা দিয়েছে আমরা যদি আমাদের চিন্তা ভাবনা বদলাই তবে আমরা যে কোনো কিছু অর্জন করতে পারি। যদি আমরা নিজেদেরকে ছোট মনে করি তাহলে আমরা সবসময় নিজেদেরকে ছোটই ভাববো। বড় হতে হলে আমাদের চিন্তা ভাবনা বদলাতে হবে এবং নিজেদেরকে বড় ভাবতে হবে। এই গল্পের মূল কথা হলো সফলতা অর্জনের চিন্তা ভাবনা লুকিয়ে থাকে। নিজের আত্মসম্মান জাগিয়ে চিন্তা ভাবনা বড় করে দেখুন এবং দেখুন কিভাবে আপনি সফলতার শিখরে পৌঁছতে পারবেন। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আরও এমন ভিডিও দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নিচে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং নতুন ভিডিওর আপলোড হলে আপনি সবার আগে পেতে পারেন। এবং হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাতেও কিছু প্রশ্ন বা মতামত থাকলেও কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।